আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আমাদের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার খুবই সুন্দর একটা গ্রাম চারুলিয়া। বন্ধুরা, চারুলিয়া গ্রামে ঢুকতেই প্রথমেই চোখে পড়বে গ্রামের বাজারটা। দোকানে মানুষের ভিড়, হাসি আড্ডায় ভরে গেছে পুরো পরিবেশ। আর তার পাশেই রয়েছে সবুজ ফসলের মাঠ। মাঠের বাতাসে দুলছে সোনালি ধানের শীষ। মনে হয় যেন প্রকৃতি নিজেই হাসছে। এমন দৃশ্য দেখলে বুক ভরে যায়, মনে পড়ে যায় শৈশবের সেই নির্ভেজাল দিনগুলো। হঠাৎ দেখি ছোট্ট একটা বাচ্চা মাঠের পাশেই দৌড়াচ্ছে, লাফাচ্ছে, খেলছে। সেই দৃশ্যটা যেন মুহূর্তেই ফিরিয়ে দিল আমার ছোটবেলার স্মৃতিতে। তখন আমরাও ঠিক এইভাবেই খেলতাম, দৌড়াতাম, হাসতাম। কোনো চিন্তা ছিল না, ছিল শুধু আনন্দ আর স্বাধীনতা। চারুলিয়া গ্রামের এই শান্ত নিরিবিলি প্রকৃতি, মানুষের সরল জীবন আর চারপাশের সৌন্দর্য, সব মিলিয়ে সত্যি এক অপার প্রশান্তি মেলে এখানে। এমন গ্রামগুলোই আমাদের আসল বাংলাদেশ। আর একটু এগোলেই চোখে পড়ে সারি সারি ঘরবাড়ি, রাস্তার দুই পাশ জুড়ে সবুজ গাছপালা, মানুষজন, গরু ছাগল সব মিলেই এক অসাধারণ পরিবেশ এখানে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে এই ভিডিওটি। সবাই দোয়া করবেন যেন এইভাবেই আপনাদের সামনে আমাদের গ্রাম, প্রকৃতি আর সৌন্দর্য তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।